স্ত্রীকে হারিয়ে রীতিমতো বাকরুদ্ধ হয়ে গেল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা নীলাঞ্জনা রায়ের মৃত্যু সংবাদটা শুনতে পায়, ঠিক সেই মুহূর্তে নীলাঞ্জনা আনন্দে আত্মহারা হয়ে বলতে থাকি যে ব্যাস, এই খবরটা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম দিদিভাই, অবশেষে তুই পৃথিবী থেকে বিদায় নিয়েছিস এবং তোর যে চিহ্ন হিসেবে তুই যে তোর সন্তানটাকে রেখে গিয়েছিস না, এর অস্তিত্বটা আমি খুব শীঘ্রই মুছে দিব। বলতে পারিস আর কিছুক্ষণের মধ্যে তোর এই সন্তানটা পৃথিবী থেকে চলে যাবে এবং সেই ব্যবস্থা আমি নিজ হাতে করবো। যতক্ষণ পর্যন্ত না তোর অস্তিত্ব আমি চিরতরে মুছে দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত কোনো মতে আমি শান্ত হয়ে বসবো না। এবং দিদিভাই, তোকে তো বিদায় করেছি করেছি, এবার অনির্বাণ দাদাভাইকে চিরতরে নিঃস্ব করে দেওয়ার জন্য শুধুমাত্র এই সন্তানটার অস্তিত্বটা মুছে দেবো। তারপর আমি দেখবো যে অনির্বাণ দাদাভাই তুমি রীতিমতো পাগলে কী করে পরিণত না হও। অন্যদিকে কথা বলা মাত্রই যখন ডক্টররা বলতে থাকে, চাইলে আপনি আপনার স্ত্রীকে হিমঘরে গিয়ে দেখে আসতে পারেন, তাকে আমরা সেখানে শিফট করে দিচ্ছি। অন্যদিকে এই কথা বলা মাত্রই যখন স্রোত অনির্বাণের কাছে আর অনির্বাণের সন্তানকে নিয়ে দাঁড়ায় এবং বলতে থাকে যে অনির্বাণদা, তুমি তোমার সন্তানকে দেখবে না, তুমি তো তোমার সন্তানকে কোলে অবধি নাওনি। অন্যদিকে অনির্বাণ বলতে থাকে যে না, ওকে আমার সামনে আনারও চেষ্টা করবে না স্রোত, ওকে আমার সামনে থেকে দূর করে দাও, আমি ওকে সহ্য করতে পারছি না। ও হলো গিয়ে আমার স্ত্রী হারানোর কারণ, কারণ আমার স্ত্রী ওকে বাঁচাতে গিয়ে পৃথিবী থেকে চলে গিয়েছে, আমি ওকে কোনো মতে অ্যাকসেপ্ট করতে পারবো না। অন্যদিকে স্রোত বলতে থাকে যে এতে এই নিষ্পাপ শিশুটার কী দোষ আছে বলো তো অনির্বাণদা, ও প্রথমে তো এই পৃথিবীতে আসার সাথে সাথে নিজের মাকে হারালো, এবার যদি তুমি তোমার ভালোবাসা থেকে ওকে বঞ্চিত করো তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে বলো তো? এরকম করো না লক্ষ্মীটি অনির্বাণদা, তুমি আমার কথা একটু বোঝার চেষ্টা করো। তোমার উপরে এখন সবথেকে বেশি গুরুদায়িত্ব এসে পড়েছে, কারণ রাই দিদিভাইয়ের ভাগের ভালোবাসাটাও তো ওকে তোমাকেই দিতে হবে, তাই না? অন্যদিকে নীলু বলতে থাকে যে একবার শুধু রাই দিদিভাইকে হিম ঘরে দেখ, তারপর রাই দিদিভাই তোর সঙ্গে শেষবারের মতন দেখা করে কিছুটা কথা তো অবশ্যই আমাকে বলে নিতে হবে, কারণ তোর সঙ্গে শেষ কথা না বলেই তোকে আমি বিদায় দিয়ে দেবো সেটা কী করে হয় বলতো? অন্যদিকে কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে না, আমি ওর মুখদর্শন করতে চাই না। ঠিক সেই মুহূর্তে অনির্বাণ বলতে থাকে যে আমি রাইয়ের সঙ্গে শেষবারের মতন দেখা করতে চাই। অন্যদিকে রাইয়ের মা বলতে থাকে যে ঈশ্বর, তুমি কেন আমার মেয়েটাকে সব কিছুর জন্য শাস্তি দিলে বলো তো? এত কিছু করার শর্ত নীলুর কেন কিছু হয় না, ও কেন মরে যায় না? ও মরে গেলে তো সব কিছু সমাধান হয়ে যায়, তো এত শত্রুতা ওর কিসের আমার রাই মেয়েটার উপরে? শেষে কিনা মেয়েটাকে পৃথিবী থেকে বিদায় করে তারপরে শান্ত হলো, তাও কি ঈশ্বর তুমি ওকে শাস্তি দিবে না? ওর পাপের প্রায়শ্চিত্তগুলোকে ওকে করতে দিবে না তুমি ঈশ্বর? তুমি কি এরকম করেই নিষ্ঠুরতা দেখাতেই থাকবে ভালো মানুষের উপরে? অন্যদিকে এই কথা বলা মাত্রই যখন রাইকে হিমঘরে ট্রান্সফার করা হয়, ঠিক সেই মুহূর্তে অনির্বাণ থেকে শুরু করে সকলে রাইকে দেখা মাত্রই কান্নায় ভেঙে পড়ে এবং স্রোত রাইয়ের কাছে গিয়ে রাইয়ের সন্তানটাকে নিয়ে বলতে থাকে যে কী রে দিদিভাই, তুই উঠবি না? তুই একবার ঘুম থেকে উঠে তুই তোর সন্তানকে দেখবি না, তোর সন্তানকে আগলাবি না? তুই ছাড়া এই পৃথিবীতে তোর সন্তানকে মায়ের মতন স্নেহ দিয়ে কে মানুষ করবে বলতো? আমরা মাসি হতে পারবো, কিন্তু কোনোদিনও তো তোর স্নেহটা আমরা তোর সন্তানকে দিতে পারবো না। তুই সেটা বুঝেও কেন না বুঝে ভান করছিস? ও দিদিভাই, তুই ঘুমিয়ে পড়েছিস কেন বল না? তুই নির্ঘাত আমাদের সাথে দুষ্টুমি করছিস তাই না দিদিভাই? এখন এই সময়টা এরকম ফাজলামো করা না দিদিভাই, তুই কেন বুঝতে চাইছিস না বলতো? তোর সন্তানও নিজের মায়ের কণ্ঠ শোনার জন্য ওদের আগ্রহ অপেক্ষা করেছে। দিদিভাই উঠ না। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।